আমরা বসে মোবাইল টিপি, তারা টিপে ট্রিগার, তারা মাঠে আমরা খাটে যত্নে রাখি ফিগার। আমরা নিজের লোককে ঠকাই, তারা বানায় ফ্রেন্ড, নিজের পণ্য বাদ দিয়ে সব নিচ্ছি তাদের ব্যান্ড। ড্রাইভিংয়ে আজ তারা সবাই আমরা প্যাসেঞ্জার, তারা লড়ে সাংকেতিকে আমরা মেসেঞ্জার। একটু অসুখ হলেই মরি, তারা করে জগিং, তারা ড্রোনে হত্যা করে আমরা ফেবু লগ ইন। ফুলের মধু হয়, ফুলের কাঁটা হয়, সেই সব ফুলের আঘাত হতে পারে। অবশ্যই সেটা বইয়ের ভিতরে আমি ছড়াগুলোর মধ্যে জানান দিয়েছি, বিভিন্ন প্যাটার্নে ভূমিকার মধ্যে আছে। ফুল দিলে অনেক সময় ফুলের মাধ্যমে আঘাত হয়, অনেক সময় কেউ ফুল বরণ করে নিতে চায় না ইত্যাদি, এগুলো আছে। তো বিশেষ করে অবৈধ প্রেমের যে নগ্ন উপাখ্যান আছে সেগুলোর বিরুদ্ধে বা সেগুলোর মোকাবেলায় আমি এটা একটা প্রাচীর দাঁড় করাতে চেয়েছি। আশা করছি এটা পাঠকদের কাছে ভালো লাগবে যদি পাঠকরা সেটা মনোযোগের সাথে পড়েন এবং এটাকে গ্রহণ করেন।
আচ্ছা, এই মাসব্যাপী যে একুশে বইমেলা, আজকে কিন্তু সর্বশেষ দিন, শুক্রবার, তো শেষ দিন, এবং আপনার বইটি কেমন চলেছে, সামনের দিকে কোথায় পাওয়া যাবে?
বইটি আসলে মূলত আজকে এসেছে মাগরিবের আসরের নামাজের পরে। এ পর্যন্ত আমরা ধারণা করছি যে বইটি প্রায় শেষ পর্যায়ে। আমরা যতটুকু এখানে এনেছেন প্রকাশক, অবশ্যই আজকে শেষ দিন, যার কারণে বইটি ওইভাবে আমরা পাঠকদের হাতে হয়তো পৌঁছে দিতে পারবো না। ভবিষ্যতে আবার আমরা চেষ্টা করব ফুলের আঘাত দ্বিতীয় ধাপে অন্য একটি নাম দিয়ে সেটাকে প্রকাশ করার জন্য আর কি। পাঠক যদি সতর্কতার সাথে পড়েন তাহলে অবশ্যই পারবেন। তবে মিল অমিল একটা ছড়ার ভিতরে আমি কিছু ইঙ্গিত দিয়েছি, সেটা হলো বিশ্ব এবং আমাদের সাথে বিজাতিদের সাথে কি ব্যবধান, আমরা কি করি তারা কি করে, এই যে অল্প সময়ের,
একটু শুনি, একটা কবিতা শুনি।
সেটা হলো মিল অমিল। আমরা বসে মোবাইল টিপি, তারা টিপে ট্রিগার, তারা মাঠে আমরা খাটে যত্নে রাখি ফিগার। আমরা নিজের লোককে ঠকাই, তারা বানায় ফ্রেন্ড, নিজের পণ্য বাদ দিয়ে সব নিচ্ছি তাদের ব্যান্ড। ড্রাইভিংয়ে আজ তারা সবাই আমরা প্যাসেঞ্জার, তারা লড়ে সাংকেতিকে আমরা মেসেঞ্জার। একটু অসুখ হলেই মরি, তারা করে জগিং, তারা ড্রোনে হত্যা করে আমরা ফেবু লগ ইন। এটা হলো এটার মধ্যে প্রায় 20-এর উপরে প্যাটার্ন অবলম্বন করা হয়েছে।
বেশ চমৎকার।
ছড়ার যে ক্যাটাগরি, ছড়ার সবগুলো ক্যাটাগরি অবলম্বন করা হয়নি, তবে কিছুটা প্যারোডি আছে যেটাকে ব্যঙ্গাত্মক অনুসরণে করা হয়। আমার পাঠকদের উদ্দেশ্য বক্তব্য হলো, পাঠকরা, আমি আশা করব যে আমার বইটি পাঠকরা খুবই যত্নের সাথে মন দিয়ে পড়বেন, শুধু আমাকে ভালোবেসে। আমিও পাঠকদের ভালোবাসায় থাকতে চাই এবং পাঠকদের জন্য সবসময় দোয়া করি। আমার বইয়ের প্রতিটি শব্দ বর্ণ বাক্যের দ্বারা যাতে কোনো পাঠকের সময় নষ্ট না হয়, আমার বইয়ের দ্বারা যাতে পাঠক একটা পর্যায়ে পৌঁছতে পারে, তাদের সময়গুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তারা আমার বইয়ের দ্বারা উপকৃত হন, এটাও আমি কামনা করি।